এলাকায় সেলুন দেয়, এত বড় সাহস কার? এই এনে সেলুন দিছে কেটা? এই কাল্লু, এনে সেলুন দিল কেটা?
হ্যাঁ।
দাদু আমি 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 আমি
এই তো, এই এটা চিঙ্কু মাস্তান এলাকা, সিরাজগঞ্জ, Only one percent Bangladesh powerful Chinku Mastan.
হ্যাঁ।
এই এলাকায় সেলুন দিতে হলে আমাকে জানাতে হবে, তুই জানালি না কেন রে?
এই যে হবাই জানাইলাম, এটা আমার সেলুন দাদু।
এই কাল্লু, ও কি জানে না আমার কথা?
আপনি কি জানেন না?
ও ভাই, অনেক কি কোনো সমস্যা হয়েছে?
সমস্যা এখনো হয় নাই, তবে সমস্যা হবে। ভাই, এখানে কি কোন কর্মচারী লাগবো?
কর্মচারী হ্যাঁ লাগবে।
ভাই তাইলে আমাকে দুজনে খেলা কর্মচারী নেন ভাই, আমাদের অনেক দূর কাজ কাম নাই ভাই।
এ খালে কে গেলি কানে? এ হালার গোয়ালা কো বান্দাও না কে আন্তরিক।
এ বন্ধু, বল খারাপ, দে দৌড়।
ওরে আমি গেলি কে তো হারামজাদারা ডর ডরাই গেছালাম, কলজা কাঁপি উঠছে বেটা।